Medical visa, medical ভিসার ক্ষেত্রে আমরা এক থেকে দুই দিনের ভিতরে ডেট লইয়া ফিঙ্গার দেওয়ানি দেওয়াইতে পারমু, আমরা দেওয়াই দিমু। ফিঙ্গার দেওয়ার বাদে এক সপ্তাহের আশেপাশে এমবেসি ডেলিভারি দেওয়া দেয়। আর বর্তমানে ভিসা হচ্ছে, আপনারা যারা মেডিকেল ভিসায় যাবেন তারা আমাদের কাছে আসতা, আমরা এক থেকে দুই দিনের ভিতরে আপনাদেরকে ডেট নিয়ে ফিঙ্গার দিয়ে দিতে পারবো। যেহেতু বর্তমান সময়ে জটিলতা আছে ডেটের মাঝে, বাট আমরা সাপোর্ট দিলে আপনারা দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইন্ডিয়ায় চিকিৎসা করাতে চান, মেডিকেল ভিসা লাগবে, তাহলে আর চিন্তা নেই। সুবহানীঘাট রহিম টাওয়ারেই এক জায়গায় সব solution, medical visa appointment, online form fill up, সব কিছুর প্রফেশনাল সার্ভিস।
আলাইকুম, আমি ভিসা এক্সপার্ট থেকে এস এস আজন হইরাম। যারা দীর্ঘদিন ধরে আপনারা যারা ইন্ডিয়া ভিসার লাগি মেডিকেল ট্রিটমেন্ট করাইতা ইন্ডিয়া আগ্রহ নিয়ে বসে আসিলা, তাদের জন্য গুড নিউজ, তারা তাদের জন্য ভিসা খোলা হয়েছে। যারা জটিল এবং কঠিন রোগ নিয়ে ইন্ডিয়াতে উন্নত চিকিৎসা করাইতে চান তাদের জন্য ভেরি গুড নিউজ যে ইন্ডিয়া ভিসা মেডিকেল ভিসাটা হচ্ছে, মেডিকেল দিচ্ছে। আপনারা যারা ট্রিটমেন্ট করাইতা তারা আমাদের অফিসে আসতা, রহিম টাওয়ার, সুবহানীঘাট, সিলেট আমাদের অফিসের ঠিকানা। ইন্ডিয়ান যে এমবেসি আছে, এমবেসির ঠিক দোতলায় সিঁড়ি বাই দিয়ে আসলে প্রথম যে অফিস পাইবা ওই অফিসটাই আমাদের ভিসা এক্সপার্ট। ইন্ডিয়ান এমবেসির লোকেশন রহিম টাওয়ার, সুবহানীঘাট। এই ওই ঠিকানাটা পড়ছে পপুলার হসপিটাল, সুবহানীঘাট যে পপুলার হসপিটাল আছে এটার ঠিক বিপরীত দিকে আল হারামাইন হসপিটাল থেকে তিনশো মিটার সামনে রহিম টাওয়ার, এর নিচতলাতেই এমবেসি। আমার টুরিস্ট ভিসাটা বন্ধ আছিল দীর্ঘদিন ধরে, আন্দোলনও যে বন্ধ হয়েছে এরপরে আর এখনও খুলে নাই, তবে খুলবো খুব দ্রুত। আমরা একটা ইনস্ট্রাকশন পাইলাম এক থেকে দুই মাসের আশেপাশে বা আরও দ্রুত খুলতে পারে। আর ডাবল এন্ট্রি ভিসা যেটা বর্তমানে হচ্ছে খুব কম, ডেট পাওয়া যায় না। ডাবল এন্ট্রি মেডিকেলে ডেট পাওয়া যায় এবং ভিসাটা হচ্ছে। আপনারা যারা মেডিকেল ট্রিটমেন্টের লাগি যাইবা আমরা রিফার করবো, আপনারা মেডিকেল ট্রিটমেন্টের লাগি আইতা ফাইল জমা দিতা, ভিসা হইব ইনশাল্লাহ। আর আপনারা ইন্ডিয়াতে যাইবা, যে হসপিটাল যাইতে চাইন ও রোগের লাগি আমরা আপনাদেরকে গাইড করতে পারবো কোন হসপিটাল ও রোগের লাগি ভালো হবে এবং ওইখানে কোনো জটিলতায় পড়েন আমরা হেল্প সাপোর্ট সম্পূর্ণ দিতে পারবো। ইভেন বিমানের টিকিট আপনাদের যদি প্রয়োজন পড়ে আমাদের কাছ থেকে নিতে পারবা, আসা যাওয়া রিটার্ন টিকিট আমরা গাইড করবো। আপনাদের ট্রিটমেন্ট অনুযায়ী যে অ্যাপয়েন্টমেন্ট, আয়ুষ অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী কয়টার সময় গিয়ে পৌঁছা লাগবো এর এগুলা মিলাইয়া আমরা আপনাদেরকে সাপোর্ট দিব ইনশাআল্লাহ। মেডিকেল ভিসায় কী কী ডকুমেন্ট লাগে, কী কাগজপত্র রিকোয়ারমেন্ট? আপনারা ভোটার আইডি কার্ড, বিদ্যুৎ বিল আনবা, ব্যাংক স্টেটমেন্ট আনবা ছয় মাসের, আর জব করলে জব জবর কাগজ অথবা ব্যবসা হলে ট্রেড লাইসেন্সের কপি, আর ফটো আনবা two by two Indian size ছবি, ও কাগজগুলা নিয়ে আইতা। আর বাংলাদেশের যে ট্রিটমেন্ট করছেন সম্পূর্ণ কাগজের ফটোকপি আনতা। পাসপোর্ট আনবা, পুরানা যদি পাসপোর্ট থাকে সব পাসপোর্টের পাসপোর্ট অরিজিনাল নিয়ে আইবা।